দিনে জঙ্গল রাতে মশাল, এই স্লোগানকে সামনে রেখে কোচবিহারে শুরু হয়েছে চতুর্থ বর্ষ শালবাগানে জঙ্গল নাট্য উৎসব। কোচবিহার, আসাম, শিলিগুড়ি থেকে এই 4 দিন প্রায় 30-এর বেশি নাট্যদল উপস্থিত হতে চলেছে এই উৎসবে। কোচবিহারের ফুসফুস বলা যেতে পারে এই শালবাগানকে। একসময় এই শালবাগান ছিল অন্যতম পর্যটন কেন্দ্র। ইতিহাস বলে এই শালবাগানে প্রায় 300 প্রজাতির পাখি এবং অন্যান্য বন্যপ্রাণীর উপস্থিতি ছিল, কিন্তু কালক্রমে সেসব এখন অতীত। এই শালবাগান গড়ে ওঠে পার্শ্ববর্তী মরা তোর্সা নদীকে কেন্দ্র করে। একসময় এই নদীতে প্রচুর জল থাকলেও এখন সেই জল অনেক কমে গেছে। আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে নদী এবং এই শালবাগান। কোচবিহারের অন্যতম নাট্যদল অনাসৃষ্টির তত্ত্বাবধানে নদী এবং জঙ্গলকে রক্ষা করার এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে এই নাট্য উৎসবের মাধ্যমে। তৈরি হচ্ছে অনেক নতুন দর্শক। মূলত সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রামের যুগে নাটকের দর্শক পাওয়া ভার, কিন্তু এই শালবাগানটির উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর কয়েক হাজার দর্শক উপস্থিত হন জঙ্গলে। সংস্থার সম্পাদক সুমন্ত সাহা জানান, প্রতি বছরের মতো এই বছরও থাকছে বেশ কিছু চমক। দিনের বেলায় নাট্যোৎসব থাকবে জঙ্গলের ভেতরে। এখানে যেমন ভিন রাজ্য ভিন জেলার দল রয়েছে, তেমনি এবার প্রথম কোচবিহার জেলার বিভিন্ন বিদ্যালয়গুলিকে একত্রিত করে অন্তঃবিদ্যালয় অনুনাটক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই উৎসবে অংশগ্রহণ করছে কোচবিহারের 9টি আলাদা বিদ্যালয়। এছাড়াও রয়েছে মধু উৎপাদনের জন্য মৌমাছি পালন কিভাবে করতে হয় তার একটি নমুনা প্রদর্শন। সব থেকে গুরুত্বপূর্ণ এবারের এই উৎসবের শালবাগানে যে অংশে 300টি গাছ কেটে ফেলা হয়েছিল, সেখানে সুন্দর করে সাজিয়ে তাদের অর্থাৎ এই গাছগুলিকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে কল্পতরু সংকল্পের মাধ্যমে। সেখানে নতুন করে গাছের চারা লাগানো হবে বলেও জানিয়েছেন তিনি। এরপর সন্ধ্যা নামলেই চলে আসছে নদীর ওপরে অস্থায়ী কাঠ এবং বাঁশ নির্মিত মঞ্চ। সেখানে প্রাচীন পদ্ধতিকে অবলম্বন করে মশালের আলোয় নাট্যচর্চা, নাট্যোৎসব এবং নৌকা বিহারের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি টেন্ট হাউস তৈরি করা হয়েছে, সেখানে রাতেও থাকছেন সংস্থা সদস্য থেকে শুরু করে বাইরে থেকে আগত অনেকেই। এবার সর্বপ্রথম পর্যটনের বিকাশের ক্ষেত্রে এবং পর্যটকের কথা মাথায় রেখে মরা নদীতে শুরু করা হয়েছে নৌকা বিহার। নৌকার মাধ্যমে শালবাগানের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে উৎসবে আগত দর্শকদের। ব্যাখ্যা করা হচ্ছে শালবাগানের গুরুত্ব। সব মিলিয়ে 4 দিনের এই জমজমাট উৎসবে সবান্ধবে সপরিবারে আসার আমন্ত্রণ জানিয়েছে অনাসৃষ্টির কলাকুশলীরা।
সকলের মঙ্গল। রক্ত তো আমাদের এক গো এক। ভাষা ভাষা যেন নদী। এই একের সাথে আরেক মিশে না।
আসলে পরিবেশ ও সংস্কৃতির মেলবন্ধনের বিভিন্ন সময় বিভিন্ন প্রয়াস হয়েছে, তা আমরা সেই ধারাকে বজায় রেখে এই অভিনব এবং ব্যতিক্রমী যে আয়োজন আমরা করি প্রতি বছর, এবছর সেটা 4 বছরে পড়েছে এবং এবছর যে ব্যাপ্তি ইতিমধ্যে আমরা বুঝতে পারছি যে এই অনুষ্ঠানের প্রয়োজনীয়তা এবং এই অনুষ্ঠানের আগামী দিন কিন্তু এবছরের সকল জনসমাগমের উপরেই আর কি নির্ধারণ করছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সত্যি আমরা আশাবাদী যে আমাদের এই প্রয়াস সার্থক হয়েছে। আসলে নদী এবং জঙ্গল বাঁচাতে যে থিয়েটারও একটা ভূমিকা থাকতে পারে, সেই জায়গাটা আমরা হয়তো অনেকেই বিস্মিত হয়েছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে যে আমরা থিয়েটার কর্মী যারা আছি, যারা আমরা মঞ্চে যা বলি আমরা বাস্তব জীবনেও তার প্রয়োগ করার চেষ্টা করি এবং সেই জায়গাটাকে সামনে রেখে কিন্তু এই আয়োজন। এবং আশা করি আপনাদের সকলের ভালো লাগবে যে শুধু মানে সবান্ধবে না, সপরিবারেও ঘুরে বেড়ানোর মাধ্যমে শেষে থিয়েটারের স্বাদ নিয়ে বাড়ি ফেরার যে আনন্দ বা যে মজা, সেটা কিন্তু এই শালবাগান থিয়েটার ফেস্টিভ্যালে আপনারা পাচ্ছেন।
কতদিন ধরে চলবে এই ফেস্টিভ্যাল?
আগামী 18 তারিখ পর্যন্ত, অর্থাৎ 18ই ডিসেম্বর আমাদের এই অনুষ্ঠানের শেষ দিন। এবং একই সাথে সাথে প্রতিদিনই একের পর এক মানে বিভিন্ন রকম নাটকের মহড়া রয়েছে। এবং এই বছর আমরা বারবার বলছি যে দিনে জঙ্গলে, রাতে মশালে, অর্থাৎ জঙ্গলকে বাঁচানোর জন্য আমরা দিনের বেলায় জঙ্গলের মাঝে ছটি যে গাছ রয়েছে একদম প্রাকৃতিকভাবে সেখানে একটি মঞ্চ আগের থেকে তৈরি হয়ে আছে, আমরা জাস্ট সেটাকে কিছুটা সৌন্দর্যায়ন করি এই আর কি। এবং রাতে এই যে আমাদের মরাতোর্ষা নদী, সেই মরাতোর্ষা নদীর যে ইতিহাস এবং এখানকার যে সৌন্দর্য এবং তারই সাথে সাথে যে অদ্ভুত একটা জীববৈচিত্র্যের এখানে সহাবস্থান রয়েছে, সেগুলোও কিন্তু চাক্ষুষ করবার জন্য আমাদের এই নদীবক্ষের এই আয়োজন। এবং সেটা মশালের আলোয়, অর্থাৎ ভারতীয় থিয়েটারের আমাদের যে দর্শন, সেই দর্শনের ভিত্তিতে কিন্তু আমাদের এই শালবাগান জঙ্গল থিয়েটার ফেস্টিভ্যাল চলছে।
এবার কততম আপনাদের?
এটা এই বছর আমাদের চতুর্থ বছর।
আপনার পুরো নামটা?
আমার নাম সুমন্ত সাহা, সম্পাদক কোচবিহার অনসিসা।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.